মুমিন যারা, বান্দা যারা, তারা এই দুনিয়ার যে যাত্রা শুরু হলো আখিরাত পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে মাঝে মধ্যে এভাবে বাম্পিং আসবে, গোলযোগ আসবে, হালকা মাঝারি বড় ধরনের ঝাঁকুনি হতে পারে, কিন্তু যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যারা আমার প্রতি নির্ভরশীল হবে আমি তাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় কোরআনে পাকে বলছেন যে ইসলাম, এটি শুধু ইসলামে যারা এই আদর্শকে গ্রহণ করে মুমিন বা মুসলিমদের কথা নয়, অমুসলিমরাও সে কথা বলছে যে একটি হাজার বছর ধরে, হাজার হাজার বছর ধরে একটি আদর্শ টিকে থাকা এটি অসম্ভব। এর মূল রহস্য হচ্ছে অবশ্যই সেটি রিবিল্ড, মানে আল্লাহ প্রদত্ত, কোনো মানব প্রবর্তিত সেটি নয়। সেই জন্যেই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকর যিনি আমাদের ঈমানের সাথে সুস্থতার সাথে আজকের এই পবিত্র জুমার দিবসে আজানের আহ্বানে সাড়া দিয়ে আল্লাহ পাকের সান্নিধ্য অর্জনের জন্যে আমাদের তৌফিক দিয়েছেন, সেজন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। সালাতু সালাম ভক্তি মহাপড়েছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, সত্য সমাগত, ওয়া যাহাকাল বাতিল এবং অসত্য অপসৃত, ইন্নাল বাতিলা কানা যাহুকা, আর বাতিল অন্যায় অবশ্যই এর পতন অবশ্যম্ভাবী এবং তার অস্তিত্ব অনস্তিত্বে গ্রহণ করবে। ইন্নাল বাতিলা কানা যাহুকা, বাতিল অবশ্যই পরাভূত হবে। এই পৃথিবীতে অনেক আদর্শ এসেছে শতাব্দীর পর শতাব্দী, হাজার বছর ধরে বিভিন্ন আইডিওলজি, বিভিন্ন কনসেপ্ট, বিভিন্ন ধারণা, বিভিন্ন আদর্শ, কিন্তু সেটি কোনো কোনো আদর্শ 40 বছর 50 বছর পরেই বিলুপ্ত হয়ে যায়, বা আর কোনো কোনো আদর্শ দেখা যায় 100 বা 200 বছর পর সেগুলো নাম থাকে কিন্তু সেটি হারিয়ে যায় কালের গহ্বরে। এর কারণ কি? এর কারণ হলো সেগুলো শতাব্দীর পর শতাব্দীর পরিবর্তনের সাথে সেগুলো ভারসাম্য রক্ষা করতে পারে না এবং অনেক ত্রুটি বিচ্যুতি আছে যা পরবর্তীতে সেগুলো দৃশ্যমান হওয়ার কারণে স্বাভাবিক যেটি ভুল ভ্রান্তি, যেটি কুসংস্কার, সেটি মানুষ গ্রহণ করে না, এবং যেটি সত্য সেটিকে মানুষ গ্রহণ করে, এবং এটি হচ্ছে স্বাভাবিক। এবং যেগুলো মানব রচিত আদর্শ, সেগুলো আগামীতে কী হবে সে আদর্শের রচয়িতা তারা না জানাটাই স্বাভাবিক। এবং যুগের সকল চাহিদাকে সেখানে পূরণ করে ভারসাম্যপূর্ণ বিধিবিধান রচনা করা মানুষের পক্ষে অসম্ভব। কিন্তু আমরা দেখছি যে আল ইসলাম, যেটি হাজার হাজার বছর ধরে যেমনটি ছিল তেমনটি আছে, এবং এর উজ্জ্বলতা ম্লান হয়নি, এবং এর কোনো অনুকূল পরিবেশ, প্রতিকূল পরিবেশ সেটি তার মধ্যে কোনো প্রভাব বিস্তার করতে পারেনি, যেমনটি ছিল তেমনটি আছে। আর অন্যান্য যেই মানবরচিত যে সমস্ত আদর্শ, সেগুলো তার অস্তিত্ব সেভাবে ধরে রাখতে পারে না। এর কারণ কি? এর কারণ হলো ওই যে বললাম কোরআনে পাকের আয়াতটি, যেটি সত্য সেটির ধর্মই হলো, এর প্রকৃতিই হলো সেটি অব্যাহত থাকবে, বিজয়ী থাকবে। আর যেটি বাতিল সেটি ভঙ্গুর হবে, অবনমিত হবে, এর অস্তিত্ব ফুরিয়ে যাবে। এটাই হলো স্বাভাবিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে এই মহাসত্যটি আমরা দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা ইরশাদ করছেন, কালিমাতুল্লাযীনা কাফারু সুফলা। এই পৃথিবীতে স্লোগানের কোনো অভাব নেই। প্রত্যেকটি স্লোগান যেগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যা বাতিল, যা অসত্য, যা মিথ্যে, সুফলা এর ধর্ম, এর প্রকৃতি হলো সেটি অবনমিত হবে। ওয়া কালিমাতুল্লাহি আল-উলিয়া, আর আল্লাহর কালিমা, আল্লাহর স্লোগান সেটি থাকবে উড্ডীন, এবং সেখানে কাল এবং কোনো ধরনের প্রতিবন্ধকতা, বাধা, বিপত্তি সেটির ধারাবাহিকতাকে প্রভাব বিস্তার করতে পারে না। কালিমাতুল্লাযীনা কাফারু সুফলা, আল্লাহ তাআলা বলছেন কাফিরদের স্লোগান, অসত্যের স্লোগান, বাতিলের স্লোগান, সেটি সাময়িক উজ্জ্বলতা থাকতে পারে হয়তোবা, কিন্তু এর শেষ পরিণতি হচ্ছে সেটি ব্যর্থতায় পর্যবেসিত হবে, এবং সেটি যে মিথ্যে, সেটি যে কুসংস্কারাচ্ছন্ন, সেটি মানুষের কাছে ধরা পড়বে। এবং যেটি আষাঢ়ে গল্পে ভরপুর, যেটি কিচ্ছে খেউড়ি, সেটি স্বাভাবিক মানুষের বিবেক গ্রাহ্য হবে না। আর যেটি বাস্তব সেটি গাঢ় থাকবে এবং অব্যাহত থাকবে। আরেকটি জায়গা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন যে ইসলামের এই আদর্শ কেন বিজয়ী হয়ে এখনও আছে, কিয়ামত পর্যন্ত সেটি থাকবে। আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফান, যেটি খড়কুটো কিংবা ফেনা সেটি শক্তিশালী স্রোতে হারিয়ে যাওয়া, এটি হচ্ছে স্বাভাবিক। যে কোনো ফেনা সেটি স্থায়িত্ব থাকে না, সেটি খরস্রোতা কবলে পড়ে সেটি হারিয়ে যায় এবং এটি স্বাভাবিক। আর যেটি গভীর মাটিতে প্রথিত সেটিকে কোনো তুফান ঝড় তাকে কাবু করতে পারে না। আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফান, যদি আমরা এই যে স্বর্ণকাররা স্বর্ণ নির্মাণে যখন সেটি কি করে গরম পানিতে উত্তপ্ত করে, এর ফেনা যেগুলো হয় সেগুলো উপচে পড়ে এবং সেগুলো বেরিয়ে যায় এবং সেগুলো হারিয়ে যায়। ওয়াম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুথু ফিল আরদ, আর যেটি বাস্তব সেটি থেকে যায়। অর্থাৎ ইসলাম এটি কোনো মানব রচিত ধর্ম নয়, মানব রচিত কোনো আদর্শ নয়। সেই জন্য যারা জ্ঞানী, বিজ্ঞানী, দার্শনিক, ইতিহাসবেত্তা, তারা অবাক হয়ে যায় যে এই যে ইসলামের এই বিজয়ী গৌরব গাথা ইতিহাস শত বাধা সত্ত্বেও সেটির উজ্জ্বলতায় যে ম্লান হয়নি, এটি কোনো সামরিক শক্তিতে নয়, কোনো মাসেল শক্তির কারণেই এটি বছরের পর বছর, শতাব্দীর পর শতাব্দী মানুষের বিবেকে গ্রথিত আছে তেমনটি নয়, এর তার স্বমহিমায় উজ্জ্বল বলে সেটি দাঁড়িয়ে আছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই জন্যই বলছেন যেটি ফেনা সেটি ভাসে যাবে, আর যেটি বাস্তব সেটি থেকে যাবে। এটাই হচ্ছে ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে বলছেন যে ইসলাম যে টিকে আছে এবং টিকে থাকবে এবং এর অস্তিত্ব বিপন্ন করা সম্ভব নয়। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহ, অনেক চেয়েছে নিধন করতে জাতি, মুসলিম ঈমান এবং ইসলামকে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র অনেক হয়েছে। লক্ষ লক্ষ মানুষকে শুধু ঈমান আনের কারণেই এই যে হালাকু খানের সময় দেখুন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে শুধু একটি অপরাধ, ওয়ামা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, যে আল্লাহ, আমি আল্লাহ তাআলার উপর ঈমান আনাই সেটি ছিল তাদের অপরাধ। এই যে আজকে আকসায় পাখির মতো তাদের হত্যা করা হচ্ছে, তাদের কি অপরাধ ছিল? মসজিদে আকসা আছে তাদের, মসজিদে আকসার প্রতিবেশী, এটাই হলো অপরাধ।
সেটি কোরআনের প্রতি ঈমান, এটি হচ্ছে তাদের অপরাধ। তারা সমস্ত নবীদের প্রতি ঈমান, এটি হচ্ছে তাদের অপরাধ। তো এভাবে শত বাধা বিপত্তির মাধ্যমে শুধু ওই জায়গায় নয়, সারাটি পৃথিবীতে এরকম চলেছে চক্রান্ত ষড়যন্ত্র। আল্লাহ তাআলা বলছেন এই ষড়যন্ত্রের মাধ্যমে ইসলামের এই আলো, এই শাশ্বত আলো, যার সূচনা হয়েছে হযরত আদম আলাইহিস সালামের মাধ্যমে, লক্ষ লক্ষ নবীরা যেই আলোকে প্রজ্বলিত করার চেষ্টা আল্লাহ প্রদত্ত রিসালাতের মাধ্যমে তারা করে গিয়েছেন এবং এর পরিসমাপ্তি হয়েছে, পূর্ণতা লাভ করেছে, বিকশিত হয়েছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। এটিকে নিভিয়ে দেওয়া সম্ভব নয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, এটি এর পূর্ণতা দান করব আমি। ওয়ালাউ কারিহাল কাফিরুন, এতে যারা বিদ্বেষী, যারা ষড়যন্ত্রকারী, যারা শত্রু, যারা ইসলামের আলোকে পছন্দ করতে পারে না, তাদের অন্তর যত জ্বলুক আর পড়ুক, আল্লাহ তাআলা বলছেন এর পূর্ণতা আমি অবশ্যই দান করব। এই জন্যে আল্লাহ তাআলা বলছেন ফাআম্মা যাবাদু ফায়াযহাবু জুফান, যেটি ফেনা, কচুরি ফেনা নয় ইসলাম, যেটি স্রোতে ভেসে যাবে। এর বাস্তবতা অনেক গভীর, সেজন্য এটাকে উপড়ে ফেলা সম্ভব নয়। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় বলছেন আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। এটি সত্য, সত্য কখনো সেটি পরাভূত হয় না, এবং যারা সত্যাশ্রয়ী হয় তারা কখনো তাদের অস্তিত্ব বিপন্ন করা সম্ভব না। আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন, আল্লাহ তাআলা বলছেন, যারা আমার ইসলামকে, দ্বীনকে, আমার নবীর রিসালাতকে যারা ধরবে তাদের জন্যই সাফল্য। আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন, আর যারা বিপরীত পক্ষে, যারা স্যাটানিক বা শয়তানের আদর্শকে যারা ধারণ করবে, সাময়িক হয়তো তাদের কি থাকবে, তাদের হয়তো ঝলকানি থাকতে পারে, কিন্তু শেষ পরিণতি হচ্ছে তাদের ক্ষতিগ্রস্ত। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এবং তারা কখনো সেটি সাফল্যের আলো কখনো দেখতে পারে না। আপনারা যে কোনো গল্পে পড়েছেন বা বিভিন্ন কি বলা হয় নাটক এতে দেখেছেন না যে একজন যে সত্যাশ্রয়ী, যে সত্যনিষ্ঠ, অনেক তুফান, অনেক বাধা বিপত্তি, কিন্তু দেখা যায় যে শেষ পরিণতি তার জন্যই থাকে। শেষ হাসি কার? আল্লাহ তাআলা বলছে ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। এই যে আমরা বলি শেষ হাসি সত্যের, এটা কিন্তু কোরআন শরীফের আয়াত। ওয়াল আকিবা অর্থাৎ শেষ সাফল্য, লিল মুত্তাকিন, যারা ইমানের কার্ড থাকবে তাদের, যাদের মধ্যে তাকওয়া থাকবে তাদের জন্যেই সফল পরিণতি। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আরেকটি আয়াতে বলছে, এবং এই আয়াতগুলোই মুসলমানদেরকে শত বাধা, হালাকুখানে সে হাজারো নিধন যুগ আর কি বলা হয় অভিযান, তাদের সাহসিকতাকে, মনোবলকে যে দুর্বল করতে পারে না কেন, এই সমস্ত আয়াতগুলো তাদেরকে সাহস যোগায়। আল্লাহ তাআলা বলছেন কাতাবাল্লাহ, আমি আল্লাহ তাআলার পক্ষ থেকে অবধারিত, লা আগলিবান্না আনা ওয়া রুসুলি, আমি এবং আমার রসুল তাদের জন্য সাফল্য এবং বিজয়। সাময়িক হয়তোবা তাদের কি হতে পারে, প্রতিকূল আবহাওয়া থাকতে পারে, পথে 14 ঘন্টা 15 ঘন্টা এমনকি 1 ঘন্টার সফরও যে ফ্লাইটে আমরা মাঝে মধ্যে যাই, কি হয় মাঝে মধ্যে বলা হয় ক্যাপ্টেন যে আমরা কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়ায় আছি, হালকা থেকে মাঝারি ঝাঁকুনি হতে পারে, কিন্তু এটা কি ঘন্টার পর ঘন্টা থাকে, মিনিট পরে আবার সেটি চলে যায়। ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিন যারা, বান্দা যারা, তারা এই দুনিয়ার যে যাত্রা শুরু হলো আখিরাত পর্যন্ত পৌঁছার ক্ষেত্রে মাঝে মধ্যে এভাবে বাম্পিং আসবে, গোলযোগ আসবে, হালকা মাঝারি বড় ধরনের ঝাঁকুনি হতে পারে, কিন্তু যারা আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যারা আমার প্রতি নির্ভরশীল হবে আমি তাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা আরেকটি জায়গায় কোরআনে পাকে বলছেন যে ইসলাম, এটি শুধু ইসলামে যারা এই আদর্শকে গ্রহণ করে মুমিন বা মুসলিমদের কথা নয়, অমুসলিমরাও সে কথা বলছে যে একটি হাজার বছর ধরে, হাজার হাজার বছর ধরে একটি আদর্শ টিকে থাকা এটি অসম্ভব। এর মূল রহস্য হচ্ছে অবশ্যই সেটি রিবিল্ড, মানে আল্লাহ প্রদত্ত, কোনো মানব প্রবর্তিত সেটি নয়। সেই জন্যেই আল্লাহ তাআলা কোরআনে পাকের আরেকটি জায়গায় বলছেন দরাবাল্লাহু মাসালান, আল্লাহ তাআলা কোরআন শরীফে কি দিয়েছেন? মিসাল দিয়েছেন, দৃষ্টান্ত দিয়েছেন, যাতে আমরা বুঝতে পারি। মিসাল কখন আসে? যখন কোনো একটা জিনিসকে অঙ্কন করে দেখানো যায় না, অভিনয় করে দেখানো যায় না, তখন উদাহরণ দিয়ে সেটি দেখাতে হয়। যে জিনিস চোখে দেখা যায় না, ধরা ছোঁয়া যায় না, বা সেজন্য সেটাকে উদাহরণ দিতে হয়। তো আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইসলাম যে এই যে মানুষ অবাক হয়ে আছে কিভাবে হাজার বছর ধরে, 1500 বছর ধরে ইসলামের সেই উজ্জ্বলতায় যে ম্লান হয়নি, এর কারণ কি? আল্লাহ তাআলা বলছে, আমি উদাহরণ দিচ্ছি তোমাদের, কালিমা তাইয়্যিবা কাশাজারাতিন তাইয়্যিবা। এই ইসলামের প্রধান স্লোগান কি? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কালিমা সেটিকে কেন ঝড় তুফানে সেটি কাবু হয় না, পড়ে যায় না কেন? কাশাজারাতিন তাইয়্যিবা, সেই একটি মজবুত একটি বৃক্ষের উদাহরণ আল্লাহ তাআলা বলছেন, সেই বৃক্ষের মতো। সেটা কি? আসলুহা সাবিত, যার শিকড় গভীর মাটিতে প্রথিত। যে গাছের শিকড় যদি হয় 7-8 কিলোমিটার পর্যন্ত নিচে যদি ফাউন্ডেশন হয়, যত তুফানে হোক সেটিকে ফেলা সম্ভব না। ওয়া ফারউহা ফিস সামা, আল্লাহ তাআলা বলছে যেই গাছের শিকড় একেবারে গভীরে প্রথিত এবং যার শাখা প্রশাখা আসমান পর্যন্ত উত্থিত, সেটিকে কিভাবে কুপোকাত করা সম্ভব? আল্লাহ তাআলা বলছে। আর এর পরিবর্তে যে সমস্ত কুফরি এবং ভ্রান্তিপূর্ণ কিচ্ছে খেউড়ি বা আষাঢ়ে গল্পে কোনো ভিত সম্বলিত কোনো আদর্শ, সেটি কিভাবে? কাশাজারাতিন খাবিথা, সেই দুর্বল বৃক্ষের মতো। উজতুসসাত মিন ফাওকিল আরদ, কোনো কিছু কিছু গাছ আছে না যেগুলো কোনো শিকড় নাই, থাকলেও মাটির উপরে। এটি তো বাতাস তো দূরের কথা, একজন শক্তিশালী মানুষ নিঃশ্বাস ফেললেও নিঃশ্বাসের জোরেও সে গাছ পড়ে যাবে। মা লাহা মিন কারার, এই গাছের তো কোনো স্থায়িত্ব নেই। তাহলে এই যে ইসলাম টিকে আছে কেন? আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার এই কালিমা সেটাকে গভীর মাটিতে প্রথিত। এটা কোনো মানুষের উদাহরণ নয়, স্বয়ং আল্লাহ। আমি যে কথাগুলো বলছি আজকে কোরআনে পাকের আয়াত, সবগুলো কোরআন শরীফের আয়াত, আমি যা শুধু অনুবাদ করেছি এখানে। আল্লাহ তাআলা বলছেন কাশাজারাতিন তাইয়্যিবা, এমন মজবুত বৃক্ষের মতো, পবিত্র সেই বৃক্ষের মতো যার বীজটি গভীরে পতিত এবং অফারুহা ফিস সামা, যার শাখা প্রশাখা মহাকাশে উত্থিত, অর্থাৎ বিশাল এই মহিরুহ, সেটিকে ধ্বংস করা সম্ভব নয়। তো ইসলাম সেজন্যই আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, আমার নবীকে প্রেরণ করেছে ইসলাম দিয়ে। কেন? সেটি আসলো আর গেল, এই জ্বলল এই নিভল, নিভু নিভু অবস্থা দুর্বল হয়ে থাকবে, সন্দেহ সংশয়ের জালে নিবদ্ধ থাকবে, সেজন্যে না। লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, মানুষ যাতে বুঝতে পারে এটাই সত্য, এটাই বাস্তব। এই জন্য এর শিখা গভীর উত্থিত এবং সেটি বিজয়ী আদর্শ হিসেবে থাকবে প্রতিষ্ঠিত। লা তাহিনু ওয়া লা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন, এই জন্য কোনো টেনশন, কোনো দুর্বলতা, কোনো হারিয়ে যাওয়ার ভয় মুমিনদের থাকতে পারে না। ওয়া আনতুমুল আ'লাউন, তোমরাই মহা উন্নত যদি তোমাদের মধ্যে ঈমান থাকে। সুতরাং মুসলিম উম্মাহ তার শক্তি, তার টিকে থাকার মূল রহস্য হচ্ছে ঈমানে, ঈমানকে মজবুত করতে হবে, শিরক মুক্ত ঈমান, বেদাত মুক্ত ইবাদত, এবং তাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সংহতি থাকতে হবে, জ্ঞান বিজ্ঞানে এগিয়ে যেতে হবে। আল্লাহ তাআলা কোরআনের প্রথম আয়াতটি হচ্ছে ইকরা, তোমাকে পড়তেই হবে, তোমাকে জানতে হবে, এবং সকল শক্তি সমন্বয় তার মধ্যে থাকতে হবে। ওয়াইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া, শক্তি বলতে যা বোঝায়, জ্ঞান বিজ্ঞানের শক্তি, প্রতিরক্ষার শক্তি, সাংস্কৃতিক শক্তি, সমস্ত ইতিবাচক শক্তি তোমাকে সঞ্চয় করতে হবে, যাতে ব্যালেন্সড পাওয়ার প্রতিষ্ঠিত হয় এবং তোমাদের উপর যাতে কেউ রক্তচক্ষু প্রদর্শন করতে না পারে। এবং নবী ইসলামের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, আল্লাহ নবীর সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে, কেবল স্লোগান নয়, কেবল আচার সর্বস্ব নয়, কেবল প্রতীকী নয়। নবী ইসলামের সুন্নাহর রঙে আমাদের রঙিন হতে হবে, আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে, কোরআনের শিক্ষা আমাদের গ্রহণ করতে হবে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা সেই তৌফিক আমাদেরকে দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Aiubi Media.